বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা বেশ্যা কবিতাটি। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। কাফন দাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী। দিনের বেলায় ভুরু কোচ খাও, মরিলে দাও না পানি। সাধুর সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা। মুখোশ তোদের খুলবে অচিরে, আসিবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে। দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কোলাজে। চিনি চিনি ভাই, সব সাধুরেই চিনি, হরেক রকম সাজ। সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখা উদ্দাম নাচ। নারী আমার মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দর সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি। সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার জোশ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতুয়া ঝাড়িসা কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি, ওরে মোল্লা, জানাজায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝুলিয়ে তুমি, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপ, নিজেকে সে ভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছে খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কালেমা পড়েছে সে, অত তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসায়ী নারী, পুরুষেরা পুরুষেরা সব সৎ। জানি মোল্লা খুলবে না মুখ চাপিয়ে যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল? আসবে এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে। লেবাসধারী মুখোশধারী মুখোশ উঠতে যাবে। এইভাবে আর কত চালাবি, কত চল চাতুরীর খেলা। আসবে তিনি, আসবে তোদের বিদায় নেবার পালা। ধন্যবাদ।